প্রিয় নেতৃবৃন্দ, এই ছিল আজকে আমার রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার বিশ্লেষণ পর্বের আমার পর্ব। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনেছেন। এবং আমি যে সর্বশেষ যে কথাটি বলতে চাই যে এই রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা এবং আইনের শাসন যদি প্রতিষ্ঠা করতে হয় Bangladesh এ, তাহলে যাদেরকে আমরা ফ্যাসিবাদী বলছি, যেই দল ফ্যাসিবাদ কায়েম করেছে, তাদের Bangladesh এর গণতান্ত্রিক রাজনীতি কাঠামোতে রাজনীতি করার অধিকার রয়েছে কিনা সেই প্রশ্ন আমাদেরকে অবশ্যই তুলতে হবে। আপনারা শুনেছেন যে আমাদের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ তিনি ইতিমধ্যে বলেছেন যে আওয়ামী লীগ নামে রাজনীতি করার অধিকার থাকবে না কোনো দলের আগামীতে। সেটিকে আমাদেরকে আরো জোরালোভাবে প্রতিষ্ঠা করতে হবে, সেই দাবিটা আমাদেরকে তুলতে হবে। এটাই হলো আমাদের শেষ কথা। আওয়ামী লীগ যতদিন থাকবে, তাদের ফ্যাসিবাদী কায়দায় আপনারা দেখেছেন তারা কিভাবে রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য এখনো ভারতে বসে চক্রান্ত করছে খুনি হাসিনা। এই অবস্থায় থাকলে রাষ্ট্র চালানো দুরূহ।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
আপনারা জানেন যে আমাদের একত্রিশ দফা ঘোষণা করা হয়েছিল আরো আজ থেকে আরো দুই বছর আগে। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান প্রায় ষাটটির অধিক রাজনৈতিক দলের সাথে পরামর্শ করে Bangladesh এর প্রয়োজনে Bangladesh এর কে যে ধ্বংস করে ফেলা হয়েছিল খুনি স্বৈরাচারী হাসিনার আমলে, Bangladesh এর রাষ্ট্র প্রত্যেকটি কাঠামোকে যে ধ্বংস করে ফেলা হয়েছিল সেগুলোকে মেরামত করে Bangladesh কে আবারও একটি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার লক্ষ্যে এই একত্রিশ দফার কর্মসূচি ঘোষণা করা হয়। এই একত্রিশ দফা বিএনপির কোনো ব্যক্তিগত দলীয় কোনো কর্মসূচি নয়, এটি Bangladesh এর জনগণের প্রয়োজনে বিএনপির নেতৃত্বে একটি বৃহৎ জনগোষ্ঠীকে রিপ্রেজেন্ট করে সকল রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে এই একত্রিশ দফা প্রণয়ন করা হয়েছে। আমি এখন আপনাদের কাছে এই একত্রিশ দফার কয়েকটি দফার সংক্ষিপ্ত বিশ্লেষণ উপস্থাপন করব। দফা একে বলা হয়েছে যে একটি সংবিধান সংস্কার কমিশন গঠন করা হবে। আপনারা জানেন যে ইতিপূর্বে Bangladesh এর সংবিধানকে খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী সরকার একটা দলীয় একটা সংবিধানে পরিণত করা হয়েছে ছিল। তাদের দলীয় কার্যক্রম Bangladesh এর সংবিধানে প্রবেশ করিয়ে Bangladesh এর জনগণকে আওয়ামী লীগের প্রতি অনুগত এবং আওয়ামী লীগের দলের প্রতি অনুগত করার মতো একটি কাটাছেঁড়া করে সেটিকে করা হয়েছিল। সেখান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছিল এবং আপনারা জানেন সেখানে জাতির পিতা সহ আরো বিভিন্ন তাদের দলীয় বিষয়গুলোকে সংবিধানে প্রবেশ করানো হয়েছিল। এই সকল বিষয়গুলোকে, এই সকল অপ্রয়োজনীয় জিনিসগুলোকে সংশোধন করার জন্য একটি কমিশন গঠন করা হবে, যারা একটি সুনির্দিষ্ট সুপারিশমালা আগামী নির্বাচিত সংসদের কাছে উপস্থাপন করবে সেটিকে পাশ করানোর জন্য।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
তারা যদি সেটি সেই বিলের বিপক্ষে মতামত দেয় তাহলে তাদের সংসদ সদস্য পদটি বাতিল হয়ে যাবে। তো যদিও যদি সেটা জনগণের কল্যাণে হয় তারপরেও তার পক্ষে এখানে মতামত দেওয়ার সুযোগ থাকে না। এই সত্তর অনুচ্ছেদে এটি বলা হচ্ছে যে এই বিধানটিকে এমনভাবে পরিবর্তন করা হবে যে চারটি গুরুত্বপূর্ণ বিষয়, যেমন অর্থ বিল, জাতীয় নিরাপত্তা সংক্রান্ত যে কোনো বিল, সংবিধান সংশোধন জনিত যে কোনো বিল এবং অর্থ বিল, যেটি বাজেট আর কি বলা হয়ে থাকে, এই চারটি বিষয় বাদে অন্য যে কোনো বিষয়ে যদি একটা বিল উত্থাপন করা হয় এবং কোনো সংসদ সদস্য বা একটা উল্লেখযোগ্য সংখ্যক সংসদ সদস্য যদি মনে করেন এটি জনকল্যাণ মূলক নয় বা জনগণের বিপক্ষে যাচ্ছে, তারা সেটির বিপক্ষে ভোট দিতে পারবেন, মতামত রাখতে পারবেন। এর মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা করা হবে এবং জনগণের স্বার্থটাকে প্রাধান্য দেওয়া হবে। দফা আট, যেখানে বলা হচ্ছে যে নির্বাচন কমিশনকে সংস্কার করা হবে এবং নির্বাচন কমিশনকে সম্পূর্ণ নিরপেক্ষ রেখে এখানে যাতে কোনো রাজনৈতিক দলের কোনো হস্তক্ষেপ না হয়, কোনো হস্তক্ষেপ সরকারের না থাকে, সেটি নিশ্চিত করা হবে। এটি খুবই গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচনের ক্ষেত্রেও, এবং আপনারা জানেন যে যখন আমাদের স্থানীয় সরকার নির্বাচনগুলো হয় তখন কিন্তু একটা দলীয় রাজনৈতিক দলই সরকার থাকে। অতএব নির্বাচন কমিশন সম্পূর্ণ নিরপেক্ষ হওয়া এবং তার অধীনে একটা নিজস্ব সচিবালয় থাকা এবং সেটিকে সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়াটা Bangladesh এর গণতন্ত্রকে প্রতিষ্ঠা এবং বিকাশ করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়, সেটি এই দফায় বলা হয়েছে। দফা নয়, স্বচ্ছতা নিশ্চিতকরণে সকল রাষ্ট্রীয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন ও শক্তিশালীকরণ করা হবে। এইমাত্র আমি যে কথাটি বললাম যে নির্বাচন কমিশন যেরকম রয়েছে, এরকম আরও কিছু কমিশন বা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান রয়েছে যেগুলো সম্পূর্ণ যে কোনো দলীয় সরকারের হস্তক্ষেপের বাইরে গিয়ে তাদের কাজ করার কথা রয়েছে। যেরকম মানবাধিকার কমিশন, যেরকম আপনার Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থা রয়েছে, যেরকম আপনার নির্বাচন কমিশন রয়েছে, এর বাইরেও আরও অনেকগুলো কমিশন রয়েছে। এই কমিশনগুলোর দায়িত্ব, তারা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, তারা সম্পূর্ণ নিরপেক্ষভাবে তাদের অবস্থান থেকে তারা কাজ করবে, সেখানে দলীয় সরকারের কোনো হস্তক্ষেপ থাকবে না। গত ষোলো বছরে বিশেষত এই জিনিসটিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে ফেলা হয়েছে। সকল ক্ষেত্রে আপনারা দেখেছেন যে কিভাবে চূড়ান্তভাবে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, গুম, খুন, হত্যা সরাসরি করা হয়েছে। তারপরেও মানবাধিকার কমিশনের নামে যে কমিশনটি ছিল, তারা কিভাবে দলীয়করণ করার ফলে সেই মানবাধিকার কমিশনের চেয়ারম্যান সেখানে গিয়ে হাসিনার দালালি করে আসছে, সে জনগণের মানবাধিকার নিয়ে কোনো কথা বলা হয় না। এই বিষয়গুলোকে আগামীতে রোধ করার জন্য এই সংবিধিবদ্ধ যে কমিশনগুলো রয়েছে সেগুলোকে সম্পূর্ণরূপে নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হবে। দফা দশ, বর্তমান বিচার ব্যবস্থা সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনর্প্রবর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন করা হবে। এটি অত্যন্ত এবং সবচাইতে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আমরা Bangladesh এ প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি স্তরে আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই। আপনারা জানেন যে এই মুহূর্তে Bangladesh এর বিচার বা অতীতের যে হাসিনার যে আমলে Bangladesh এর বিচার বিভাগকে, বিচার ব্যবস্থাকে কিভাবে একটা সম্পূর্ণ সরকারের অধীনস্থ এবং আওয়ামী লীগের একটা দলীয় ক্যাডার বাহিনীতে পরিণত করা হয়েছিল এবং তাদেরকেই বিচারক পদে নিয়োগ দেওয়া হয়েছিল।
যেটা দিছো না, তুমি আর আর একটু আমার ডান পাশে, ডান পাশে আর একটু এই যে দেখছো, এটা হচ্ছে, এটা আরো
এখানে এটি বলা হচ্ছে যে একটি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করা হবে, যার মাধ্যমে বিচারপতিদের নিয়োগ হবে, সেখানে সরকারের কোনো হস্তক্ষেপ থাকবে না এবং একটি আলাদা সচিবালয় থাকবে।
তুমি আর একটু ওই পাশ থেকে, যেমন এটা তুলছো, এটা আরো ঘোরানো দরকার।
আপনারা ইতিপূর্বে দেখেছেন যে আইন মন্ত্রণালয় নামের যে মন্ত্রণালয়টি রয়েছে, তারাই বিচারপতিদের নিয়োগ এবং বদলি ক্ষেত্রে তাদের করে থাকে বিধায় সরকারের একটা সরাসরি হস্তক্ষেপের জায়গা সেখানে তৈরি হয়েছিল।
পাবলিকই তো আছে, ক্যামেরা তোমার, তুমি তো এইদিকে তোমার ক্যামেরা এইদিকে আমার অর্ধেক আসবে, আমি একটু ঘুরবো, তুমি বলবা যে ভাই একটু ঘুরাই।
এবং এমনও দেখা গিয়েছে যে আইনমন্ত্রী বা আইন সচিব নিজেই ফোন করে বলে দিত যে এই রায় এইভাবে দিতে হবে, ওই রায় সেভাবে দিতে হবে, বিএনপির লোকদেরকে এইভাবে শায়েস্তা করতে হবে। সেই জিনিসগুলো যাতে আগামীতে পুনরাবৃত্তি না ঘটে সেই জন্য সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে এটি করা হবে এবং বিচার সুপ্রিম জুডিশিয়াল কমিশন গঠন করা হবে এবং সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল একটি গঠন করা হবে। বিচারপতিদেরকে যদি কোনো কারণে অভিশংসন করতে হয় অথবা বরখাস্ত করতে হয়, সেই ক্ষেত্রে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল সেই কাজটি করবে, সেটি সরকারের কোনো হস্তক্ষেপ থাকবে না। প্রিয় নেতৃবৃন্দ, এই ছিল আজকে আমার রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার বিশ্লেষণ পর্বের আমার পর্ব। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনেছেন। এবং আমি যে সর্বশেষ যে কথাটি বলতে চাই যে এই রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা এবং আইনের শাসন যদি প্রতিষ্ঠা করতে হয় Bangladesh এ, তাহলে যাদেরকে আমরা ফ্যাসিবাদী বলছি, যেই দল ফ্যাসিবাদ কায়েম করেছে, তাদের Bangladesh এর গণতান্ত্রিক রাজনীতিক কাঠামোতে রাজনীতি করার অধিকার রয়েছে কিনা সেই প্রশ্ন আমাদেরকে অবশ্যই তুলতে হবে। আপনারা শুনেছেন যে আমাদের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ তিনি ইতিমধ্যে বলেছেন যে আওয়ামী লীগ নামে রাজনীতি করার অধিকার থাকবে না কোনো দলের আগামীতে। সেটিকে আমাদেরকে আরো জোরালোভাবে প্রতিষ্ঠা করতে হবে, সেই দাবিটা আমাদেরকে তুলতে হবে। এটাই হলো আমাদের শেষ কথা। আওয়ামী লীগ যতদিন থাকবে, তাদের ফ্যাসিবাদী কায়দায় আপনারা দেখেছেন তারা কিভাবে রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য এখনো ভারতে বসে চক্রান্ত করছে খুনি হাসিনা। এই অবস্থায় থাকলে রাষ্ট্র চালানো দুরূহ হয়ে পড়বে। এই বলে আমি আমার আজকে বক্তব্য শেষ করতে চাই। খোদাহাফেজ, Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সালাম আলাইকুম।